আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছে আমার সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যারা প্রত্যেক দিন মোদির সাথে কথা নিয়ে বলেন তা নিয়ে কিছু আলোচনা। এই ভিডিওটি থাকছে খুবই জরুরি কথাগুলা যা আপনারা প্রতিদিন ব্যবহৃত করতে হয়। ঠিক আছে, আমি এখন যাব। তার আরবি অর্থ হবে তায়েব আনা রো আলহিন। তায়েব আনা রো আলহিন। এখানে তায়েব মানে ঠিক আছে, আনা রো মানে আমি যাব, আলহিন মানে এখন। তাহলে আমরা শিখলাম তায়েব আনা রো আলহিন। তুমি আগে রহিম কাছে যাও। তার আরবি অর্থ হবে আওয়াল ইনতা রো রহিম। আওয়াল ইনতা রো রহিম। এখানে আওয়াল মানে আগে, ইনতা রো মানে তুমি যাও। তাহলে আমরা শিখলাম আওয়াল ইনতা রো রহিম। তাকে 100 টাকা দিতে বলো। তার আরবি অর্থ হবে হুয়া গিল আতিক মিয়া রিয়াল। হুয়া গিল আতিক মিয়া রিয়াল। এখানে হুয়া গিল মানে তাকে বলা, আতিক মানে দেওয়া, মিয়া রিয়াল মানে 100 টাকা। তাহলে আমরা শিখলাম হুয়া গিল আতিক মিয়া রিয়াল। রহিম এখন কোথায় স্যার? তার আরবি অর্থ হবে মুদির আলহিন হয়ন রহিম। মুদির আলহিন হয়ন রহিম। এখানে মুদির মানে বস অথবা স্যার, আলহিন মানে এখন, হয়ন মানে কোথায়। তাহলে আমরা শিখলাম মুদির আলহিন হয়ন রহিম। সম্ভবত রুমে আছে। তার আরবি অর্থ হবে হুয়া মুমকিন মজুদ গুরফা। এখানে হুয়া মানে সে, মুমকিন মানে সম্ভবত, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। তাহলে আমরা শিখলাম হুয়া মুমকিন মৌজুদ গুরফা। স্যার বলছে এখানে আসতে। তার আরবি অর্থ হবে মুদির কাল্লাম হেনা ইজি। মুদির কাল্লাম হেনা ইজি। এখানে মুদির মানে বস, কালাম মানে বলছে, হেনা মানে এখানে, ইজি মানে আসতে। তাহলে আমরা শিখলাম মুদির কালাম হেনা ইজি। কারণ আমি অসুস্থ, হাসপাতালে যাব। তার আরবি অর্থ হবে আসান আনা তাবান রো মস্তুসফা। এখানে আসান মানে কারণ, আনা তাবান মানে আমি অসুস্থ, রো মস্তুসফা মানে হাসপাতালে যাব। তাহলে আমরা শিখলাম আসান আনা তাবান রো মস্তুসফা। তুমি আমাকে 100 রিয়াল দাও, তার আরবি অর্থ হবে ইনতা জিব মিয়া রিয়াল আনা, ইনতা জিব মিয়া রিয়াল আনা। এখানে ইনতা জিব মানে তুমি দাও, মিয়া রিয়াল মানে 100 টাকা, আনা মানে আমাকে। তাহলে আমরা শিখলাম ইনতা জিব মিয়া রিয়াল আনা। ঠিক আছে, টাকা নাও, তার আরবি অর্থ হবে তায়েব সিল ফুলুস, তায়েব সিল ফুলুস। এখানে তায়েব মানে ঠিক আছে, সিল মানে নেওয়া, ফুলুস মানে টাকা। তাহলে আমরা শিখলাম তায়েব শিল ফুলুস। আকামা আছে, কাজ আছে, তার আরবি অর্থ হবে ইকামা ফি সগোল ফি, ইকামা ফি সগোল ফি। এখানে ইকামা মানে আকামা, ফি মানে আছে, সগোল মানে কাজ। তাহলে আমরা শিখলাম ইকামা ফি সগোল ফি। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি ফুল ওয়াচ করছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন।